আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধুরা, এই মুহূর্তে আমরা বায়তুল মুকাররমে উপস্থিত হলাম। বায়তুল মুকাররম জামিয়া মসজিদ থেকে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে তারপরে আমরা এখান থেকে ময়দানে যাব ইনশাআল্লাহ। এখন আমাদের সব মুজাহিদ ভাইরা বায়তুল মুকাররমে অবস্থান করছেন। দেখেন আমাদের জাতীয় মসজিদ বায়তুল মুকাররম কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। এই মুহূর্তে আমরা বায়তুল মুকাররম মসজিদের ভিতরে প্রবেশ করলাম। এখন অন্য গেটের থেকে আমরা একটু ঘোরাঘুরি করে দেখতে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেক মুজাহিদ ভাইরা এখানে বিশ্রামাগার নিচ্ছে, এখানে বিশ্রাম করছে। আমরা এখানে দেখতে পাচ্ছি মসজিদের পূর্ব পাশ, এটা মসজিদের পূর্ব গেট। এখান থেকে অনেক মুজাহিদ ভাইরা আসা যাওয়া করছে। দেখেন আমাদের জাতীয় মসজিদ বায়তুল মুকাররম জামে মসজিদ ঢাকা। এই যে মসজিদের এরিয়া, এখানে কিছু পিলার গাঁথা আছে, কাজ হবে ভবিষ্যতে। আমরা দেখতে পাচ্ছি মসজিদের নিচে অনেক দোকানপাট, লোকজনের ভিড়। এখানে সবাই আতর, টুপি, সুরমা, সুন্নতি আইটেম বেচা কিনা হচ্ছে।